আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও ছোটোখাটো সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে কটনের একটা ড্রেস, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকছে। এটা হবে ব্যাক পার্ট। এটার হাতার কাপড়টা হচ্ছে শর্ট হাতার জন্য, দেখেন ওই যে নিচে কাপড় আছে ওইটা হচ্ছে থ্রি কোয়ার্টারের মতো হবে আর কি হাতাটা, ফুল হাতা হবে না। জামাটা ফ্রেশ। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটাও কটনের হবে। এটা হবে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা এত সুন্দর, পুরো ওড়নাতে হচ্ছে কাজ থাকবে এভাবে। আর এটা সমস্যাটা একটা জায়গায় ছিল, দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করে দিছে যে আর বোঝার কায়দা নাই যে সমস্যা ছিল। হ্যাঁ, এটা একদম সিকোয়েন্স দিয়ে সেম ভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। যারাই অর্ডার করবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন, না জেনে বুঝে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে? এটা হবে সিল্ক কটনের মধ্যে, এটা নিচের দিকে এভাবে কাজ থাকবে। আর যে আপুরা একদম সুতি ছাড়া মানে ড্রেস পরতেই পারেন না, তারা অর্ডার করার সময় অন্তত দুইবার করে আমাকে জিজ্ঞাসা করবেন যে আপু এটা ড্রেসটা কি সুতি কিনা, ঠিক আছে? যদি হচ্ছে নেওয়ার পরে কেউ হচ্ছে রিটার্ন করতে চান, সেক্ষেত্রে আপনাদের রিটার্ন খরচ কিন্তু আপনাদের পড়বে। তাই সেজন্য যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন বুঝে শুনে তারপর অর্ডার করবেন। এটা হবে স্যালোয়ারটা, এটা জামাটাও ফ্রেশ হবে, স্যালোয়ারটাও ফ্রেশ। এটা কিন্তু আবার আসছে, আগেরটা কিন্তু শেষ হয়ে গেছিলো। এটা হবে ওড়নাটা, দেখেন পুরো ওড়নাতে কাজ করা হবে। এটার ওড়নাতে একটা জায়গায় সমস্যা ছিল, এই যে এমব্রয়ডারি করা, এখন আর বোঝা যায় না সমস্যাটা, তারপর আমি দেখাই দিচ্ছি। এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন এটা হচ্ছে খাদি কাপড়ের মধ্যে হবে। এটার এই যেভাবে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে এভাবে কাজ। এটা জামার সামনের পার্ট ফ্রেশ থাকবে। আর দয়া করে কোনো আপুরা হাতে পার্সেল পাওয়ার পরে আমার সাথে দামাদামি করতে আসবেন না, ঠিক আছে? যে পার্সেল ঘরে আটকায় তারপর হচ্ছে দামাদামি করেন, এটা কেউ করেন না। হ্যাঁ, আমাকে ঠগাবেন, আল্লাহ আপনাদের ঠগাবে, আমি আপনাদের ঠগাবো, আল্লাহ আমাকে ঠগাবে। এই জন্য যার যার জায়গা থেকে সেই সেই যেন সতর্ক থাকি, কেউ কাউরে না ঠগায়, ঠিক আছে? আমিও চেষ্টা করি আপনাদের যেন না ঠগায়, আপনারাও চেষ্টা করেন যে একজন মানুষ এত কষ্ট করতেছে তারা যেন না ঠগায়। এটা হবে স্যালোয়ারটা, এটা জামাও ফ্রেশ হবে, স্যালোয়ারটাও ফ্রেশ হবে। এটা ওড়নাটা হবে, ওড়নাটাও সেম কাপড়ের হবে। এটা কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন এটা তো অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা সামনের পার্ট ফ্রেশ হবে, এটাও খাদি কাপড়ের মধ্যে থাকবে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। কিছু কিছু আপুরা আছেন, সবাই না, যে দেখা যায় খাদি কাপড়কে বলেন পলিস্টার। হ্যাঁ, আসলে কি বলবো ভাষা নাই। আবার হচ্ছে স্যালাডটা ফ্রেশ, জামাটাও ফ্রেশ, মানে সমস্যা পায়নি, হয়তো বা ছোটোখাটো সমস্যা থাকতেও পারে, সমস্যার ড্রেস যেহেতু অবশ্যই মাথায় রাখবেন যেগুলো সমস্যা থাকতে পারে। আর যেটা ভালো পাবেন সেটাকে হচ্ছে খুশি মনে হচ্ছে মেনে নেবেন, আর সমস্যা পাইলেও সেটা খুশি মনে মেনে নিতে হবে। বড় ধরনের কোনো সমস্যা পাবেন না, ঠিক আছে? ছোটোখাটো সমস্যা হয়তো বা থাকতে পারে, আমার চোখে নাও বাজতে পারে, তারপর আমি যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এটাও কোনো সমস্যা পাই নাই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এগুলা যেহেতু সমস্যার ড্রেস আমি বলে দিচ্ছি, এগুলা কিন্তু কোনো রিটার্ন হবে না, এই জন্য যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, এগুলা কোনো রিটার্ন করতে পারবেন না। হ্যাঁ, যারা নতুন আছেন তারা একসাথে বেশি না নিয়ে আমি বলবো আপনারা এক দুই পিস নিয়ে দেখেন, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি কেমন, কাপড় আপনাদের পছন্দ হয় কিনা, তারপরে আপনারা আবার অর্ডার করেন। আপনারা অবশ্যই বুঝে শুনে অর্ডার করেন, ঠিক আছে? এটার এই যে একটু জায়গায় হচ্ছে সুতাটা সরে গেছে, প্রিন্ট ওঠে নাই। আমি কাউকেই বলবো না যে শুরুতেই আপনারা আমার কাছ থেকে পনেরোটা বিশটা তিরিশটা করে নিয়ে নেন, তা নেওয়ার দরকার নেই। আমি বলবো এক পিস অথবা দুই পিস নিয়ে দেখেন যে আসলে ড্রেস কেমন, হ্যাঁ তারপরে হচ্ছে অর্ডার করেন। যদি আপনাদের পরবর্তীতে ভালো পান সেক্ষেত্রে আপনারা অর্ডার করেন। শুরুতেই যদি দেখা যায় যে বেশি করে অর্ডার করছেন, পরে আপনাদের মন মতো হয় না, আপনাদেরও খারাপ লাগবে, আমাকে আমিও একটা কাস্টমার হারাবো, হ্যাঁ আমি ওইটা চাই না। অবশ্যই আপনারা একটা হলেও নিয়ে দেখেন, এটার আর কোথাও কোনো সমস্যা নাই। এটার ওড়নাতে কিন্তু পুরোটাতে হচ্ছে কাজ থাকবে, ঠিক আছে? প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা হবে কটনের মধ্যে, প্রিমিয়াম কটন। আর কেউ হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিসগুলোকে লোনের মতো তুলনা করবেন না, হ্যাঁ লোনে যেই কাপড়টা থাকে ব্র্যান্ডেড থ্রি পিসে সেই কাপড় থাকে না, পুরো বুঝতে হবে যে লোনে যেই কাপড়টা থাকে ওইটাই যে শুধু সুতি, আর কোনোটা যে সুতি না সেটা কিন্তু না, সুতি অনেক রকমের। হ্যাঁ আপনারা লোন মনে করে কেউ অর্ডার করেন না। এটা হবে স্যালোয়ারটা, এটার অরিজিনাল কালারটা কিন্তু আসতেছে না, এটা হালকা লাইট ডিপ দেখা যাচ্ছে। এ হচ্ছে কালারটা। এটা হবে ওড়নাটা, দেখেন নামাজ ওড়না, ওড়নার দুই সাইডে হচ্ছে দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। হ্যাঁ ওড়নার দুই সাইড এভাবে কাজ করা থাকবে। এটার দেখেন এই যে একটা জায়গায় একটু সমস্যা ছিল, এই জায়গায় এমব্রয়ডারি করে দিছে, এত সুন্দর করে এমব্রয়ডারি করছে যে ধরাই সম্ভব না। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি বলে হচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারবেন, তাছাড়া এটা বোঝা যায় না। দেখেন এটা কিন্তু তাছাড়া বোঝা যায় না। এটা প্রাইস থাকছে এগারোশো। যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। এটা নিচের দিকেও কাজ থাকছে, খুবই সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামা সালোয়ার ফ্রেশ। এটা হবে ওড়নাটা, এটার হচ্ছে ওড়নাতে যে একটা জায়গায় সমস্যা আছে দেখেন, এই যে একটা জায়গায় সমস্যা আছে, কাজ করতে যায় এখানে হয়তোবা সমস্যাটা হয়েছে, আর কোথাও সমস্যা পাই নাই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার কাজটা দেখেন, অনেক সুন্দর করে পিটানো কাজ করা, অল ওভার কাজ থাকছে। আবার নিচের দিকে ওইভাবে গর্জিয়াস ভাবে কাজ, হাতাতেও খুবই সুন্দর করে কাজ করা থাকবে। এটা হবে ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালাডটা, স্যালাডটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, ওড়নার চারো সাইডে লেস করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটাও কোথাও সমস্যা পাই নাই খুঁজে, প্রাইস থাকতেছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা কালার, এটা লেমন কালার, দেখা যাচ্ছে টিয়া কালারের মতো আর কি। এটা কিন্তু কালারটা হবে লেমন কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে, হাতাতেও কটনের মধ্যে হবে। এটা নিচের দিকে হচ্ছে দেখেন এভাবে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট হবে, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে, পুরো স্যালোয়ারে হচ্ছে কাজ করা থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইড এভাবে কাজ। এটাই কোনো সমস্যা পায় নাই, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে কটনের আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ। সরি, এটার হচ্ছে এই যে সাইডে একটু সেরা আছে, সাইডে এটা কাটিংয়ে চলে যাবে, দেখেন চোখে পড়তে চায় না। এটার সাথে সালোয়ার দিয়ে দিছে এই কালার, দেখেন সালোয়ার কিন্তু আনসেটিং দিছে। আর এটা দিছে ওড়নাটা, হ্যাঁ ওড়নার দুই সাইডে কাজ। এটা কিন্তু যে নিবেন বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।